আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের এলাকা, আমাদের গ্রামের একটা সুন্দর বিকেলের বেলা একটা ভিউ, সুন্দর ভিউ হয়, সেটা আপনাদের কাছে আমি দেখাবো। আমাদের এলাকাটা কত সুন্দর, আমাদের গ্রামটা কত সুন্দর, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তারপরে এই জায়গায় এটা আমাদের গ্রামের মসজিদ। এই মসজিদে আমরা সবাই নামাজ পড়ি, এলাকার সব মানুষ। কত সুন্দর গ্রাম, গ্রামের দৃশ্যটাই সুন্দর। যারা গ্রামে থাকে তারা একমাত্র বুঝতে পারবে গ্রামের দৃশ্যটা কত সুন্দর। এটা হচ্ছে আমাদের রাস্তা, আমাদের বাড়ির সামনে রাস্তা গেছে এটা। এখান দিয়ে মানুষ যাতায়াত করে, যে মাদ্রাসা ছাত্ররা তারা মাদ্রাসায় যাইতেছে সাইকেল দিয়ে। আমাদের গ্রামে একটা দোকান আছে, সেটা যে দোকান, এখান থেকে আমরা টুকটাক কেনাকাটা করি। গ্রামের সুন্দর একটা দৃশ্য, আমার পুরো গ্রামের একটা সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিও।